আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার ভাই গরিব মানুষ, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আখু মিসকিন নফর। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক বা মানুষ। আনা আখু মিসকিন নফর, আমার ভাই গরিব মানুষ। তার বউ বাচ্চা আছে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া ফি হুরমা বজুরা। এখানে হুয়া অর্থ সে বা তার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বজুরা অর্থ বাচ্চা। হুয়া ফি হুরমা বজুরা, তার বউ বাচ্চা আছে। দেশে কাজ নাই, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে বাংলাদেশ মাফি সুগল। এখানে সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। বাংলাদেশ মাফি সুগল, দেশে কাজ নাই। সত্যি অনেক সমস্যা, এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা, সত্যি অনেক সমস্যা। আপনি একটু সাহায্য করুন, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সোয়াই মুসায়াদা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, সোয়াই অর্থ একটু, মুসায়াদা অর্থ সাহায্য করা। ইনতা সোয়াই মুসায়াদা, আপনি একটু সাহায্য করুন। লোক কেমন, লোক ভালো তো? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ নফর, নফর মিয়া মিয়া। এখানে কেফ অর্থ কেমন, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো। কেফ নফর, নফর মিয়া মিয়া, লোক কেমন, লোক ভালো তো? প্রিয়, লোক অনেক ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে নফর মিয়া মিয়া হাবিবি। এখানে নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, হাবিবি অর্থ প্রিয়। নফর মিয়া মিয়া হাবিবি, প্রিয় লোক অনেক ভালো। আপনি একটা ভিসা দিন, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা জিব ওয়াহেদ তাশিরা। এখানে ইনতা অর্থ আপনি, জিব অর্থ দেওয়া, ওয়াহেদ অর্থ এক, তাশিরা অর্থ ভিসা। ইনতা জিব ওয়াহেদ তাশিরা, আপনি একটা ভিসা দিন।
কবে ভিসা লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হবে মিতা আবগা তাশিরা। এখানে মিতা অর্থ কখন বা কবে, আবগা অর্থ লাগবে, তাশিরা অর্থ ভিসা। মিতা আবগা তাশিরা, কবে ভিসা লাগবে? আজ লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিউম আবগা। এখানে আলিউম অর্থ আজ, আবগা অর্থ লাগবে, আলিউম আবগা আজ লাগবে। এখন কই পাবো? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন হাচ্ছেল আলহিন। এখানে অয়েন অর্থ কোথায় বা কই, হাচ্ছেল অর্থ পাওয়া, আলহিন অর্থ এখন। অয়েন হাচ্ছেল আলহিন, এখন কই পাবো? ঠিক আছে, কাল দশটায় আসো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাইয়েব তা আল বুখরা সা আশারা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, বুখরা অর্থ কাল, সা আশারা অর্থ দশটায়। তাইয়েব তা আল বুখরা সা আশারা, ঠিক আছে, কাল দশটায় আসো। আমার কাছে ইমো আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সাওয়া সাওয়া ফি ইমো। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ফি অর্থ আছে। আনা সাওয়া সাওয়া ফি ইমো, আমার কাছে ইমো আছে। আপনি দেখেন লোকটা কেমন। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা শুফ হাদা নফর কেফ। এখানে ইনতা অর্থ আপনি, শুফ অর্থ দেখা, নফর অর্থ লোক, কেফ অর্থ কেমন। ইনতা শুফ হাদা নফর কেফ, আপনি দেখেন লোকটা কেমন। দেখো দেখো আমার ভাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শুফ শুফ আনা আখু। এখানে শুফ অর্থ দেখা, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। শুফ শুফ আনা আখু, দেখো দেখো আমার ভাই। সে লোক চমৎকার। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া নফর মমতাজ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মমতাজ অর্থ চমৎকার। হুয়া নফর মমতাজ, সে লোক চমৎকার। সত্যিই অনেক ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াল্লাহি মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া, সত্যিই অনেক ভালো। দেখেন আপনার নতুন কাজের লোক। এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ হাবিবি ইনতা জেদিদ আমেল। এখানে শুফ অর্থ দেখা, ইনতা অর্থ আপনার, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কাজের লোক। শুফ হাবিবি ইনতা জেদিদ আমেল, দেখেন আপনার নতুন কাজের লোক।
বাংলাদেশে সবাই ভালো আছে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কেফ বাংলাদেশ কুল্লু মিয়া মিয়া। এখানে কেফ অর্থ কেমন, কুল্লু মিয়া মিয়া অর্থ সবাই ভালো আছে। কেফ বাংলাদেশ কুল্লু মিয়া মিয়া, বাংলাদেশে সবাই ভালো আছে? বাবা মা ভাই সবাই ভালো? এই বাক্যটির আরবি অর্থ হবে মামা বাবা আখু কুল্লু মিয়া মিয়া। এখানে মামা অর্থ মা, বাবা অর্থ বাবা, আখু অর্থ ভাই, কুল্লু মিয়া মিয়া অর্থ সবাই ভালো। বাবা মামা আখু কুল্লু মিয়া মিয়া, বাবা মা ভাই সবাই ভালো। সে বলছে সবাই ভালো আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া কালাম কুল্লু কয়েস। এখানে হুয়া কালাম অর্থ সে বলছে, কুল্লু অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। হুয়া কালাম কুল্লু কয়েস, সে বলছে সবাই ভালো আছে। ঠিক আছে, আসো বসো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাইয়েব তাআল ইজলিশ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, তাআল অর্থ আসো, ইজলিশ অর্থ বসা। তাইয়েব তাআল ইজলিশ, ঠিক আছে আসো বসো। কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুগল লাজিম মিয়া মিয়া। এখানে সুগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই, মিয়া মিয়া অর্থ খুব ভালো। সুগল লাজিম মিয়া মিয়া, কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে। সে বাংলাদেশ কি কাজ করত? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া বাংলাদেশ এস সুগল মালুম। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। হুয়া বাংলাদেশ এস সুগল মালুম, সে বাংলাদেশ কি কাজ করত? সে বাংলাদেশে কাজ করে নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া বাংলাদেশ মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করে নাই। হুয়া বাংলাদেশ মাফি সুগল, সে বাংলাদেশে কাজ করে নাই।